প্রিয় দিনী ভাইরা আমার, আমাদের ব্যবহারই আমাদের পরিচয়। আমরা আমাদেরকে আহলে হাদিস বলি। আহলে হাদিস ইয়ানি হাদিস ওয়ালে। হাদিসকে কোরআনও বলা হয়েছে, হাদিসকে হাদিসও বলা হয়েছে। ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, হাদিসকে হাদিস বলা হয়েছে আর কোরআনকেও হাদিস বলা হয়েছে। এখন আমরা সকলেই বলছি যে আমরা আহলে হাদিস, কিন্তু আহলে হাদিস বলার পরেও আমাদের ব্যবহার কিন্তু, আমাদের চরিত্র কিন্তু, আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা আহলে হাদিসের মতো মনে হচ্ছে না। আমাদের উঠা বসা, আমাদের চলাফেরা যদি এমন হতো, সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা প্রদান করতাম, তাহলে আমাদের ব্যবহারই আমাদের পরিচয় দিয়ে দিত। আজ আমি যখন রায়গঞ্জ থেকে আসছিলাম তখন দেখেছিলাম যে কোথাও লেখা আছে, কি লেখা আছে? আপনার ব্যবহারই আপনার পরিচয়। একটি গাছ, আমের গাছ কোনোদিন কাঁঠালের ফল দিতে পারে না, একটি কাঁঠাল কোনোদিন আমের ফল দিতে পারে না। অর্থাৎ আমের গাছের পরিচয় হচ্ছে সে আম দেবে, কাঁঠালের গাছের পরিচয় হচ্ছে সে কাঁঠাল দেবে। আহলে হাদিসের পরিচয় কি? তাদের ব্যবহার, চরিত্র, তাদের ইবাদত অন্যান্য লোকেদের তুলনায় ভালো হবে, আরও এগিয়ে যাবে। আর তাদের ব্যবহার চরিত্র দেখে অন্যান্য লোকেরা মুগ্ধ হবে। আর মুগ্ধ হয়েই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র দেখে অনেক ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছিলেন, যা আমরা ইতিহাসের পাতায় পাই। আপনার ব্যবহারই আপনার পরিচয়। এখন আমি বলছি নিজেকে আহলে হাদিস, আর তার সাথে সাথে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিচ্ছি। তাহলে কি বলেন? আপনি বললেন নিজেকে আহলে হাদিস, হাদিসওয়ালা, হাদিসওয়ালা यानी कुरान और हदीस वाला। जब कुरान और हदीस वाला हो तो ऐसी सूरत में आप नमाज नहीं पढ़ते हैं और नमाज अदा नहीं करते हैं, इसका मतलब यह है कि आप अहले हदीस नहीं हो सकते। मैं आप लोगों से बखूबी ऐलान करना चाहता हूँ आज के इस तकरीर से कि आप लोग अम्र बिल मारूफ और नही अनिल मुनकर का काम अंजाम दें। अल्लाह रब्बुल आलमीन हम तमाम लोगों को इसकी तौफीक अता फरमाए।